Welcome to my channel প্রিয় দর্শক, তোমাদের কাছে নিয়ে চলে এসলাম আরও একটি দুর্গাপূজার ব্লগ। এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পায়রাসি। পায়রাসির থিমটা এবছর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে একটা যেন লহবতের আসর বসেছে। যারা চাঁইপাট থেকে সোনাখালি ঠাকুর দেখতে আসবে এবং যারা সোনাখালি থেকে চাঁইপাট ঠাকুর দেখতে যাবে, তো তারা কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে ঠাকুর দেখতেই পারো। দেখো চারিদিকে লবত বাজছে, ঠিক আছে, একটা বিয়ে বিয়ে পরিস্থিতি এখানে যেন
বলেন কি,
একটা বিয়ের আসরে যেরকম হয় ঠিক সেরকম। আর তারপরে দেখা হয়ে গিয়েছিল এই যে একটি ছোট্ট ভলেন্টিয়ার। তারপর দেখা হয়ে গেল একটা সাবস্ক্রাইবারের সাথে, আমার ভিডিও দেখে। আর এই যে সেই প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি, পায়রাসির প্রতিমাটা সত্যিই কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমরা যারা আসবে তারা অবশ্যই একটু দাঁড়িয়ে এই পায়রাসির থিম পরিদর্শন করে যেও। আর সঙ্গে প্রতিমা, উপরে ঝাড়বাতির কাজটা দেখো অসাধারণ হয়েছে। তো তোমরা কারা কারা পায়রাসির এই দুর্গাপুজোর থিমটা দেখেছো অলরেডি, ঠাকুর প্রতিমা দর্শনও হয়ে গেছে, তারা কিন্তু একটু প্লিজ কমেন্টে জানাবে। বাইরে থেকে আরও একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।